এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজার শিশু কিশোরদের হত্যার পরামর্শ দিচ্ছেন ইসরায়েলি রাষ্ট্রদূত, ভিডিও ভাইরাল। যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত ইরান, আব্বাস আরাকচি। পুতিনকে চাপ দিতে হবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। গাজায় যুদ্ধবিরতি পুনরায় শুরু করতে মিশরের নতুন প্রস্তাব। তুরস্কের উত্তাল বিক্ষোভের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে সাংবাদিকদের আটক। সৌদি আরবে ফের আলোচনায় বসেছে মার্কিন রুশ কর্মকর্তারা। ইসরায়েলি হামলায় মৃত্যুর আগে আল জাজিরার সাংবাদিকদের আবেগঘন বার্তা। গাজার শিশু কিশোরদের হত্যার পরামর্শ দিচ্ছেন ইসরায়েলের রাষ্ট্রদূত, ভিডিও ভাইরাল। অস্ট্রিয়ায় নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত ডেভিড রোয়েটের গোপন একটি ভিডিও রেকর্ডিং ফাঁস হয়েছে। সেখানে তিনি জোর দিয়ে বলেছেন, গাজার ফিলিস্তিনি শিশু কিশোরদের যদি অস্ত্র হাতে দেখা যায় তবে তাদের হত্যা করা উচিত। রুশ সংবাদ মাধ্যম আরটি জানিয়েছে, ভিডিওটি রেকর্ডিং গত সপ্তাহে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বিশ মার্চ তারিখের দুই মিনিটের এই গোপন ভিডিওটি স্থানীয় ইহুদি সম্প্রদায়ের সঙ্গে রোয়েটের রুদ্ধদ্বার বৈঠকের সময় ধরা পড়েছে বলে মনে হয়। ভিডিওতে রাষ্ট্রদূতকে ফিলিস্তিনি এলাকায় বেসামরিক হতাহতের খবর না প্রকাশ করা পর্যন্ত শোনা যায়। তিনি বলেন, গাজায় কেউ নিরপেক্ষ নয়, সেখানে যদি কেউ অস্ত্র হাতে থাকে, এমনকি ষোলো বছর বয়সী হলেও বা সতেরো বছর বয়সী কিশোরের হাতেও যদি থাকে, তাকে হত্যা করা উচিত, তাকে শেষ করে দেওয়া উচিত। রয়েট এরপর সতর্ক করে বলেন, যদি ইউরোপীয় ইউনিয়ন পাগলামের পর্যায়ে গিয়ে গাজা পুনর্নির্মাণে সহায়তা দেয়, তাহলে ইসরায়েলকে আবারও গাজাকে ধ্বংস করতে হবে। যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত ইরান, আব্বাস আরাকচি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, ইরানে কেউ আক্রমণ করার সাহস করবে না, কেননা ইরান যে কোনো পরিস্থিতির জন্য সম্পূর্ণ প্রস্তুত। সোমবার তেহরানের রেড ক্রিসেন্ট সোসাইটির এক বৈঠকের ফাঁকে সাংবাদিকদের তিনি বলেন, আমি নিশ্চিত কেউ ইরানে আক্রমণ করার কথা ভাববে না, কারণ তারা এর পরিণতি সম্পর্কে অবগত। তারা জানে যে সশস্ত্র বাহিনী, ত্রাণকর্মী, সরকার এবং জনগণ সহ বিভিন্ন ক্ষেত্রে ইরান সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। আব্বাস আরাকচি উল্লেখ করেন, আমি আবারও বলতে চাই, কোনো যুদ্ধ হবে না, কারণ আমরা এই পরিস্থিতির জন্য সম্পূর্ণ প্রস্তুত। তিনি বলেন, এটি আমাদের সুনির্দিষ্ট ও স্পষ্ট নীতি। যতক্ষণ পর্যন্ত ইসলামিক প্রজাতন্ত্র ইরানের জনগণের প্রতি মার্কিন দৃষ্টিভঙ্গিতে মৌলিক পরিবর্তন না আসে, ততক্ষণ পর্যন্ত সরাসরি কোনো আলোচনা হবে না। পরোক্ষ চ্যানেলের পথ উন্মুক্ত এবং ইরান পরোক্ষ মাধ্যমে বার্তা পৌঁছে দেবে। তিনি জোর দিয়ে বলেন, আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হল জাতীয় স্বার্থ এবং নিরাপত্তা নিশ্চিত করা। এর সাথে আমরা কখনোই আপোষ করব না। পুতিনকে চাপ দিতে হবে। ইউক্রেন যুদ্ধ থামাতে রোববার সৌদি আরবে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে আংশিক যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করেছে দেশটির প্রতিনিধি দল। এরই মধ্যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, তিন বছর ধরে চলা ইউক্রেনের যুদ্ধ থামাতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে চাপ দিতে হবে। খবর এএফপির। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা সন্ধ্যার এক ভাষণে জেলেনস্কি বলেন, আমরা আমাদের অংশীদারদের সঙ্গে যাই আলোচনা করি না কেন, পুতিনকে হামলা বন্ধ করতে একটি বাস্তবসম্মত চুক্তি মেনে নিতে চাপ দিতে হবে। যিনি এই যুদ্ধ ডেকে এনেছেন তাকে অবশ্যই এটি প্রত্যাহার করতে হবে। রোববার রাতে রিয়াদে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে ইউক্রেনের একটি প্রতিনিধি দল বৈঠক করেছে। এর আগে ওয়াশিংটন বলেছে, বৈঠকে কৃষ্ণ সাগরে নৌপরিবহনের নিরাপত্তা নিশ্চিত করতে সম্ভাব্য যুদ্ধবিরতির ওপর আলোচনা করা হবে। এ বিষয়ে সমঝোতায় পৌঁছাতে সোমবার রাশিয়ার কর্মকর্তাদের সঙ্গে মার্কিন প্রতিনিধিদের আলোচনা করার কথা রয়েছে। পুতিন যুক্তরাষ্ট্র ইউক্রেনের ত্রিশ দিনের পূর্ণ ও নিঃশর্ত যুদ্ধবিরতির যৌথ প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। এই প্রস্তাবে তিনি শুধু জ্বালানি অবকাঠামোতে বিমান হামলা বন্ধ করতে রাজি হয়েছেন। আলোচনার আগে উভয় পক্ষই সপ্তাহ জুড়ে একাধিক বড় ধরনের বিমান হামলা চালিয়েছে। জেলেনস্কি বলেন, বিশ্বের সকলের কাছে এটা স্পষ্ট, রাশিয়াই কেবল এই যুদ্ধকে এত দূরে টেনে এনেছে। এগারোই মার্চ থেকে নিঃশর্ত যুদ্ধবিরতির প্রস্তাব এসেছে। এই প্রস্তাব মেনে নিলে এই ধরনের হামলা এখন বন্ধ হয়ে যেত, কিন্তু রাশিয়া এটা চালিয়ে যাচ্ছে। গাজায় যুদ্ধবিরতি পুনরায় শুরু করতে মিশরের নতুন প্রস্তাব। গাজায় যুদ্ধবিরতি চুক্তি পুনরায় কার্যকর করার লক্ষ্যে গত সপ্তাহে মিশর একটি নতুন প্রস্তাব দিয়েছে। সোমবার নিরাপত্তা সূত্রের বরাতে রয়টার্স এ খবর জানিয়েছে। গত মঙ্গলবার গাজায় ইসরায়েলের বিমান ও স্থল হামলা পুনরায় শুরু হওয়ায় সহিংসতা বৃদ্ধির পর এই প্রস্তাবটি তৈরি করা হয়েছে। সূত্রগুলো রয়টার্সকে জানিয়েছে, মিশরের পরিকল্পনায় হামাস প্রতি সপ্তাহে পাঁচজন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে এবং প্রথম সপ্তাহের পর ইসরায়েল দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি বাস্তবায়ন করবে। নিরাপত্তা সূত্রগুলো জানিয়েছে, যুক্তরাষ্ট্র এবং হামাস উভয়ই এই প্রস্তাবে সম্মত হয়েছে, কিন্তু ইসরায়েল এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি। সূত্রগুলো জানিয়েছে, মিশরের প্রস্তাবে মার্কিন গ্যারান্টির সমর্থনে গাজা থেকে ইসরায়েলের সম্পূর্ণ সরে যাওয়ার সময়সীমা চাওয়া হয়েছে। সেই সঙ্গে সমস্ত জিম্মিকে মুক্তি দেওয়ার সময়সীমাও এতে অন্তর্ভুক্ত হয়েছে। তুরস্কে উত্তাল বিক্ষোভের মধ্য দিয়ে বাড়ি বাড়ি গিয়ে সাংবাদিকদের আটক। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের শীর্ষ প্রতিদ্বন্দ্বী ইস্তাম্বুলের মেয়র করেম একরেম ইমামোগলুকে গ্রেপ্তার ও কারাগারে পাঠানোর পর ক্রমবর্ধমান বিক্ষোভের মধ্যে ব্যাপক ধরপাকড় চালাচ্ছে তুরস্কের কর্তৃপক্ষ। এরই অংশ হিসেবে বেশ কয়েকজন সাংবাদিককে তাদের বাড়ি থেকে আটক করা হয়েছে বলে সোমবার একটি গণমাধ্যম কর্মী ইউনিয়ন জানিয়েছে। গতকাল রোববার একটি আদালত আনুষ্ঠানিকভাবে মেয়রকে গ্রেপ্তার এবং দুর্নীতির অভিযোগে বিচারের জন্য কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। এর আগে গত বুধবার মেয়রকে আটকের ফলে তুরস্কে এক দশকেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে বড় বিক্ষোভের সূত্রপাত হয়। লাখ লাখ মানুষ রাজপথে নেমে বিক্ষোভ করছে। গণমাধ্যম কর্মী ইউনিয়ন ডিস্ক বেসিন is union জানিয়েছে, কমপক্ষে আটজন সাংবাদিককে আটক করা হয়েছে। এটি সংবাদপত্রের স্বাধীনতা এবং জনগণের সত্য জানার অধিকারের উপর আক্রমণ। ইউনিয়নটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে লিখেছে, আটক সাংবাদিকদের অবিলম্বে মুক্তির আদেশ দিতে হবে। সাংবাদিকদের চুপ করিয়ে সত্য লুকানো যাবে না। এদিকে তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়েরলিকায়া বলেন, উনিশ মার্চ মেয়রকে তার বাড়িতে গ্রেপ্তার করার পর থেকে মোট এক হাজার একশো তেত্রিশ জনকে আটক করেছে নিরাপত্তা বাহিনী। বিক্ষোভে একশো তেইশ জন পুলিশ কর্মকর্তা আহত হয়েছেন বলেও জানান তিনি।
সৌদি আরবে ফের আলোচনায় বসেছে মার্কিন রুশ কর্মকর্তারা। কয়েক ধাপে আলোচনার পর যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার কর্মকর্তারা সোমবার আবারও সৌদি আরবে আলোচনা শুরু করেছে। আজকের আলোচনার লক্ষ্য ইউক্রেনে একটি ব্যাপক যুদ্ধবিরতির দিকে অগ্রগতি অর্জন করা। আরব নিউজ জানিয়েছে, ইউক্রেন নিয়ে একটি বিস্তৃত চুক্তি নিশ্চিত করার আগে ওয়াশিংটন কৃষ্ণসাগরে একটি সমুদ্র যুদ্ধবিরতি চুক্তির দিকে নজর দিচ্ছে। এর আগে গতকাল রোববার ইউক্রেনের সঙ্গে যুক্তরাষ্ট্রের আলোচনা হয়েছে। এরপর রুশ কর্মকর্তাদের সঙ্গে বসেছেন তারা। আলোচনার পরিকল্পনা সম্পর্কে জানা একটি সূত্র আরব নিউজকে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের পক্ষে বৈঠকে নেতৃত্ব দিচ্ছেন হোয়াইট হাউস জাতীয় নিরাপত্তা পরিষদের সিনিয়র ডিরেক্টর অ্যান্ড্রু পিক এবং স্টেট ডিপার্টমেন্টের সিনিয়র কর্মকর্তা মাইকেল অ্যান্টন। হোয়াইট হাউস জানিয়েছে, এই আলোচনার লক্ষ্যে কৃষ্ণসাগরে একটি সমুদ্র যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করাও অন্তর্ভুক্ত থাকবে, যাতে জাহাজ চলাচলের স্বাধীন প্রবাহ নিশ্চিত হয়। এছাড়া বৈঠকে রাশিয়ার পক্ষে প্রতিনিধিত্ব করেছেন একজন প্রাক্তন কূটনীতিক এবং বর্তমানে ফেডারেশন কাউন্সিলের পররাষ্ট্র বিষয়ক কমিটির চেয়ারম্যান গ্রিগরি ক্যারাসিন। ইসরায়েলি হামলায় মৃত্যুর আগে আল জাজিরার সাংবাদিকদের আবেগঘন বার্তা। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ভয়াবহ হামলায় অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েল। সোমবার পৃথক ইসরায়েলি হামলায় দুই গণমাধ্যম কর্মী নিহত হয়েছেন। তাদের মধ্যে একজন আল জাজিরার সাংবাদিক হোসাম সাবাত। তিনি মৃত্যুর আগ মুহূর্তেও সংবাদ সংগ্রহের কাজে নিয়োজিত ছিলেন। ইসরায়েলি দখলদারদের ভয় উপেক্ষা করে সহকর্মীদের চাঙ্গা রাখার চেষ্টা করেছিলেন সাবাত। আল জাজিরার সাংবাদিক হোসাম সাবাত নিহত হয়েছেন উত্তর গাজায়। প্রত্যক্ষদর্শীরা সংবাদ মাধ্যমটিকে জানিয়েছেন।